হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকে রিডিং নিয়ে। আশা করছি টপিকটি আপনারা দেখে নিয়েছেন যে আপনি যার জন্য অপেক্ষা করছেন ইউনিভার্স তাকে নিয়ে আপনাকে কি বার্তা দিচ্ছে। তো এখানে দুটো পাইল দেওয়া আছে, দুটোই রেড পেন, একটা এটা আর একটা এটা। দুটোরই ক্লোজ ভিউ আপনারা পেয়ে যাবেন। তো আপনারা চুজ করে নিন, তারপর আমরা রিডিং শুরু করব। হ্যালো Pile one, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। তো আমরা দেখব যে আপনি যার জন্য অপেক্ষা করছেন ইউনিভার্স এই মুহূর্তে তাকে নিয়ে কি বার্তা দিচ্ছে আপনাকে। আপনি হয়তো সেই মানুষটিকে কোথাও একটা খুব ভয় পান, বা সেই মানুষটি আপনার থেকে অনেকটা বেশি সিনিয়র হতে পারে।
তো বেসিক্যালি Pile one, আপনাদের সম্পর্কটা কিন্তু কোনো একটা জায়গায় থেমে নেই, মানে সেটা খুব ফ্লো হচ্ছে, সেটা আপনার দিক থেকেও এবং আপনার মানুষটির দিক থেকেও। তো মানে আপনারা হয়তো মানে বন্ধু আমি বলবো না, আমার বারবার সিনিয়রেরই এনার্জি আসছে যে সে আপনার থেকে অনেকটা বড় হতে পারে। তো সেই ক্ষেত্রে ইউনিভার্স আপনাদেরকে যেটা বলছে যে এই সম্পর্কের একটা স্টেবিলিটি অবশ্যই আছে এবং সেটা মানে তার জন্য অ্যাকশন আপনাকে নিতে বলছে। না, আপনি হয়তো এই মুহূর্তে খুব ভয় পেয়ে আছেন, খুব নার্ভাস হয়ে আছেন, যার জন্য আপনারা তাকে কিছু বলতে পারছেন না বা কোনো কিছু ভাবতে পারছেন না। মানে আপনারা অ্যাকচুয়ালি খুব নার্ভাস হয়ে আছেন, আপনাদের এনার্জিটা প্রচণ্ড ভয় ভয় পাওয়ার একটা এনার্জি, খুব নার্ভাস হওয়ার একটা এনার্জি এবং খুব অস্থির। তো সেইখান থেকে আপনার মানুষটি কিন্তু এরকম নয়, মানে আপনার মানুষটি খুব কাম, খুব সর্টেড এবং সেও কোথাও একটা গিয়ে হয়তো আপনাকে চাইছে। তো ইউনিভার্স আপনাদেরকে যেটা বলছে বা ইউনিভার্স যেটা করছে সেটা হচ্ছে যে আপনাকে বা আপনার মানুষটিকে দুজনকেই এক একই জায়গায় নিয়ে আসছে। আপনারা হয়তো অনেকেই ইউনিভার্সের কোনো একটা কথা বা যেটা আপনার মনে হয়েছিল যেটা আমার করা উচিত, আপনারা হয়তো সেটা সেরকম কিছু করেননি, যার জন্য কিন্তু আপনারা সেটার ফল খুব খারাপভাবে পেয়েছেন। তো সেইখান থেকে আপনারা সেখান থেকেও আপনাদের একটা ভয় আছে, মানে অ্যাকচুয়ালি আপনারা প্রচণ্ড ভীতু, আপনারা ছোট ছোট জিনিসে প্রচণ্ড ভয় পান।
আপনাকে কোথাও একটা ওয়েট করতে বারণ করছে, মানে ওয়েট করবেন না, এটা হবে, এটা এটার মতন করে যখন সময় হবে সেটা হবে। সেটা এক বছরে হতে পারে, সেটা দু বছরে হতে পারে, সেটা দু মাসেও হতে পারে বা একদিনেও হতে পারে। আপনাকে ওয়েট করার এনার্জিটা থেকে বেরোতে হবে। আপনাকে এটা নর্মালি, মানে আপনাকে বলা হচ্ছে যে আপনি একটা নর্মাল লাইফে বাঁচুন, যেটা হচ্ছে সেটা হবে, মানে সেটা নিয়ে এত ভাবার কিছু নেই, আপনি নর্মাল থাকুন। আপনাকে শান্ত হতে বলছে। আপনার হয়তো কোনো একটা জায়গায় আপনার মনে হয় যে আপনি হয়তো ওনার যোগ্য নন, মানে উনি হয়তো অনেক ভালো কিছু ডিজার্ভ করে বা কিছু, সেরকমটা আপনি মনে মনে ভাবেন এবং আপনারা অতিরিক্ত ওভারথিঙ্কও করেন। মানে যদি মানে অ্যাকচুয়ালি আপনাদের সম্পর্কে কিন্তু এখনও কিছুই হয়নি, কিন্তু আপনাদের ওভারথিঙ্ক করার ব্যাপারটা কিন্তু বেশ জোরালো। মানে এখনও হয়তো সেরকম কিছুই না, সবে হয়তো কথা হচ্ছে বা এক আধবার হয়তো দেখা হয়েছে, সেখান থেকে কিন্তু আপনারা অনেক দূর অবধি ভেবে ফেলেছেন। এই ভাবনাটাকে আপনাকে বন্ধ করতে বলছে। দেখুন, এই সম্পর্কে একটা ফিউচার অবশ্যই আছে, কিন্তু সেটা নিয়ে আপনাকে এখন না ভাবাই দরকার। আপনি নিজের মতন থাকুন। তো আমি আপনাদের জন্য কিছু গাইডেন্স দেখব। আপনাকে একটু ফান করতে বলছে, একটু ফান করুন আপনারা।
মাসাজ, আপনারা একটু রিল্যাক্স করুন, মানে নিজের বডিকে একটু রিল্যাক্স দিন। এবং আপনাদের হয়তো কারোর কারোর মাইগ্রেন থাকতে পারে, তো সেই ক্ষেত্রে আপনাদের যদি কোনো মেডিসিন নেওয়ার থাকে বা আপনারা যদি ভাবছেন যে ডাক্তার দেখাবেন, তাহলে সেটা আপনারা দেখিয়ে নিতে পারেন। Connect with your ancestor, আপনারা আপনাদের অ্যানসেস্টারের সাথে কানেক্টেড হন, মানে আপনারা ইনফিনিটি মেডিটেশনটা শুনতে পারেন। ইনফিনিটি মেডিটেশন একটা সাউন্ড আছে, আপনারা সেটা শুনুন এবং সেটা শুনে আপনারা মেডিটেশন করুন। আর ওভারঅল ডান্স, যেটা আমি বললাম যে আপনারা একটু এনজয় করুন, কোনো একটা জায়গায় আপনারা অতিরিক্ত প্রেশার নিয়ে ফেলছেন। তো হ্যাঁ, এই ছিল Pile one আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। হ্যালো Pile two, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমরা দেখব যে আপনি যার যার জন্য অপেক্ষা করে আছেন তাকে নিয়ে ইউনিভার্স এই মুহূর্তে কি বার্তা দিচ্ছে।
তো গ্রুপ টু, আপনাদের এই মানুষটিকে আপনারা হয়তো অনেক দিন ধরেই চেনেন এবং ইনি হয়তো আপনাদের খুব ভালো বন্ধু বা আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে কেউ একজন হতে পারে এবং আপনার মানুষটি খুব ফেমাস, মানে আপনাদের বন্ধু বান্ধবদের গ্রুপে কিন্তু খুব ফেমাস, বা সে যদি আপনার অফিসের কালিগ হয় তাহলে কিন্তু আপনাদের অফিসেও কিন্তু মানে সে খুব ফেমাস। তো আপনার মনে হয় যে আপনার কি বলা উচিত, মানে সে কি ভাববে বা সে কি করবে, এটা আপনার মধ্যে একটা আছে। তো ইউনিভার্স আপনাকে যেটা বলছে যে দেখুন, এই সম্পর্কটা না ফিউচার কিন্তু নেই, মানে হ্যাঁ শুনতে হয়তো খারাপ লাগছে, কিন্তু এই সম্পর্কের ফিউচার কিন্তু মানে আপনারা যে ফিউচারটা চাইছেন এটা কিন্তু সেরকম ফিউচার এটা দেবে না। আপনারা খুব ভালো বন্ধু হতে পারেন, খুব ভালো আপনারা মানে কালিগ হতে পারেন, কিন্তু আপনাদের প্রেমটা কিন্তু এই মুহূর্তে টেকার নয়। মানে আপনারা এই সময় এই সম্পর্কতে এফার্ট না দেওয়াটাই ভালো। এবং আপনাকে বলছে যে এখান থেকে কমপ্লিটলি বেরোতে, মানে এই ভাবনা চিন্তাটা থেকে বা সে কী ভাববে, সে কীরকম রিয়্যাক্ট করবে, এই জিনিসগুলো থেকে আপনাকেও কিন্তু বেরোতে বলা হচ্ছে। মানে আপনি হয়তো ভাবেন যে আমি যদি এটা পড়ি তাহলে সে কি বলবে, আপনি হয়তো আপনার সাজ পোশাকও হয়তো এনার জন্য পাল্টেছেন বা আপনার কথা বলাও হয়তো এনার জন্য অনেকটা বেশি পরিবর্তন হয়েছে, কিন্তু সেগুলোকে আপনাদেরকে করতে বারণ করা হচ্ছে। মানে আপনি নিজে যেরকম আপনি সেরকমই থাকুন, কারোর জন্য নিজেকে পাল্টাবেন না। আপনাদের বন্ধুত্বের সম্পর্কটা খুব ভালো এবং আপনারা যদি এই মুহূর্তে যদি একটা হুট করে কোনো স্টেপ নিয়ে নেন তাহলে আপনাদের যে বন্ধুত্ব সম্পর্ক যেটা রয়েছে সেটা কিন্তু খারাপের দিকে চলে যাবে এবং আপনাদের নো কন্ট্যাক্টেও চলে যেতে পারেন। প্রচুর মানুষ এই গ্রুপে আছেন যারা অলরেডি নো কন্ট্যাক্টে রয়েছেন। কিছু কিছু মানুষের লাইফে নতুন প্রেম আসছে এই গ্রুপের, বা আপনারা হয়তো অনেক দিন ধরে এরকম কোনো মানুষের এনার্জি পাচ্ছেন যে মনে হচ্ছে যে কিছু একটা ভালো হচ্ছে বা কিছু একটা ভালো হবে, এরকম কোনো একটা এনার্জি কিন্তু আপনারা বেশ অনেক দিন ধরে পাচ্ছেন।
আপনারা হয়তো অনেক বেশি শিব পুজো করেন বা শিবকে প্রচুর মানেন। ইউনিভার্স অ্যাকচুয়ালি আপনাদেরকে অনেক কিছুর মধ্যে দিয়ে এখন নিয়ে যাবেন, মানে আপনারা দুঃখ পাবেন, আপনারা কষ্ট পাবেন, কান্না পাবে, প্রচুর মানুষ হয়তো আপনাদের জীবন থেকে হারিয়ে যাবে, কিন্তু মানে এগুলো আপনার জন্য এখন দরকার। কোনো একটা জায়গায় হয়তো এই মানুষগুলোও হয়তো থাকবে না, মানে আপনারা যার জন্য দেখতে এসছেন হতে পারে সেও থাক থাকবে না, কিন্তু আপনাদেরকে এটা ভাবতে হবে যে সেটা এটাই এখন আপনার জন্য ঠিক। তো এটা ভেবেই আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। আপনাদের অ্যাকসেপ্ট করার ক্ষমতা খুব কম, মানে আপনারা কোনো কিছু খুব সহজে মানতে চান না। আপনাদের মধ্যে একটা মানে আপনি যেটা ভাবছি সেটাই ঠিক, এরকম একটা ভাবনা চিন্তা কিন্তু আপনারা রাখেন, এবং এটার অপোজিট যখন হয় আপনারা কিন্তু সেটা নিতে পারেন না। তো আপনাকে এটা অনেকবার ওয়ার্নিং দেওয়া হয়েছিল, আপনারা হয়তো সেটা থেকে শেখেননি। ইউনিভার্স কিন্তু এখন আপনাদেরকে সেটা প্রতি পদে পদে শেখাবে, তো সেটার জন্য আপনাকে এখন তৈরি থাকতে বলছে। তো আমি দেখব আপনাদের জন্য কিছু সেলফ গাইডেন্স। জার্নাল, আপনাদের আপনারা জার্নালিং করতে পারেন, মানে আপনারা কেরিয়ারের ওপর ফোকাস করুন। Group two, soak in a bath, আপনারা একটু ভালো করে স্নান করুন। আপনাদের হয়তো ফ্রেগ্রেন্স খুব পছন্দ, যে কোনো জিনিসের আপনারা হয়তো গন্ধ আপনাদেরকে খুব অ্যাট্রাক্ট করে, তো আপনারা সেরকম কোনো জিনিস কিনতে পারেন, মানে কোনো নতুন পারফিউম কিনলেন বা কোনো বডি ওয়াশ কিনলেন, সেরকম আপনারা কিছু কিনতে পারেন। আর ওভারঅল abundance প্ল্যানিং, যেটা আমি আপনাদেরকে বললাম যে আপনারা একটু নিজের কেরিয়ারের ওপর ফোকাস করুন, বা যারা স্টুডেন্ট রয়েছেন তারা নিজের পড়াশোনার ওপর ফোকাস করুন।
তো হ্যাঁ, এই ছিল গ্রুপ টু আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।